তো hey guys, good morning, শুভ সকাল। সুন্দর একটা সকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। যাই হোক গাইস, আজকে কিন্তু আর বেশি লেট করিনি, সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ হাতে আর আমার এই যে নতুন ভাইজানকে নিয়ে আমি কিন্তু বেরিয়ে পড়েছি নতুন একটা ব্লগের উদ্দেশ্যে। তার মধ্যে ভাই আকাশে পড়ছে বৃষ্টি, মানে ভাই ভাবো, জানি না ক্যামেরা কতটা বোঝা যাচ্ছে না যাচ্ছে, কিন্তু আমার ক্যামেরা স্ক্রিন পুরো ভিজে একাকার। যাই হোক, মানে যেহেতু আমি এখন নর্মালি সেরকমভাবে ব্লগ ফ্লগ করতে পারছি না, যেহেতু আমি এখন নর্মালি ব্লগ ফ্লগ করতে পারছি না, ঠিক আছে। আর তার মধ্যে ভাবলাম আজকে বৃষ্টি হচ্ছে, আর ভাই নতুন ভাইজানকে পেয়ে তো ভাই আমি বিশাল খুশি, ঠিক আছে। তাই বেরিয়ে পড়লাম নতুন একটা ব্লগের উদ্দেশ্যে। আর ভাই বৃষ্টিতে ভিজে ভিজে ব্লগ করার মজাটাই কিন্তু আলাদা, ঠিক আছে। আর এখান থেকে জাস্ট পরিবেশটা জাস্ট এরকম লাগছে কিন্তু, ঠিক আছে, জাস্ট সেই লেভেলের আছে ভাই। মানে কি বলতো, বৃষ্টিতে ভিজে ভিজে ব্লগ করলে না একটা প্রবলেম কি বলতো, যখন ক্যামেরা লেন্সে জল পড়ে না তখন ভাই ভিডিওটা পুরো হেজি হয়ে যায়। দেখ ভাই আকাশে পড়ছে বৃষ্টি, আর এখন এখানে কাকারা ধরছে মাছ। মানে ভাবো, এই বৃষ্টিতে ভিজে ভিজে এই ভেড়িটাতে জাল দেওয়া হচ্ছে, ঠিক আছে। জাল ফাল দিয়ে মাছ ফাছ তুলে, ঠিক আছে, এখন দেন ওনারা ফিরছে এখন এখান থেকে। আর ভাই কি বৃষ্টি, দেখো একটা জিনিস দেখবে, দেখো কোথা থেকে কোথা থেকে জল পড়ছে ভাই। বৃষ্টি কমে গেছে তাও জল পড়া কমছে না, মানে এর ব্যাপারটা ঠিক এরকম টাইপের, ঠিক আছে। আর এখান থেকে দেখতে গেলে ওই দেখো দূরের আকাশটা খালি দেখো, সেই লেভেলের লাইন, নেক্সট লেভেলের। দেখো কাকা কি বলছে, বলছে আমাদের একটু দেখা। বললাম একদিন মাছ ধরতে গেলে আমাকে নিয়ে যাবে। আমি দাদাদেরকে বলেছি কি যে যেদিনকে তোমরা মাছ ফাছ ধরতে যাবে না সেদিনকে আমাকে নিয়ে যাবে, ঠিক আছে। আমি তাহলে এই পুরো জলের মধ্যে মানে কি বলতো ভেসে ভেসে না ব্লক করলে মানে জাস্ট ভিডিওটা জাস্ট সেই লেভেলের হবে, ঠিক আছে। কিন্তু এবার মানে মাছ ধরতে যেতে গেলে আসতে হবে কি বলতো, অনেকটা সকাল সকাল আসতে হবে, ঠিক আছে। এই হচ্ছে মেন ব্যাপার। আর একটা কথা গাইস, এই পুকুরে না মানে এই ভেড়িটাতে বেশি কিন্তু জল নেই, ঠিক আছে। এই দেখো বেশি কিন্তু জল নেই। এই যে দাদারা দাঁড়িয়ে আছে এদের কিন্তু মানে মোটামুটি কোমর অবধি জল, ঠিক আছে। এই হাঁড়ি ফাড়ি নিয়ে গেছিলো। আর ওখানে এই দেখো নৌকার মধ্যে জাল দেখতে পাচ্ছ, আর এই যে নৌকো চালাচ্ছে, আর এই যিনি নৌকো চালাচ্ছে, ঠিক আছে, ইনি কিন্তু মানে আমার একটা দাদা আছে, মানে সিনিয়র, মানে সঞ্জুদার বাবা হয় ওটা, ঠিক আছে। তো ওনাকে আমি জেঠু বলে ডাকি। তো মোটামুটি আমি মানে বিশেষ করে আমি যখন এখানে ভিডিও করতে আসি এর ভেতরে, দাঁড়া তোমাদের ভালো করে দেখা, এই যে আলার ভেতরে যখন আমি ভিডিও করতে আসি, এখানে কিন্তু সচরাচর কাউকে ঢুকতে দেয় না, মানে বাইরের লোকদেরকে, ঠিক আছে। কিন্তু ভাই আমি এলে মোটামুটি আমাকে সবাই চেনে, যেহেতু ভাই আমার বাড়ি তো এখানে, সেজন্য আমার জন্য সব ছাড় আছে, জানো তো।
ওই জন্যই আমি এখানে এসে ভিডিও করতে পারি আর তোমাদেরকে সুন্দর এই পরিবেশটা দেখাতে পারি। এতক্ষণ আকাশে বৃষ্টি পড়ছিল, বাট এখন বৃষ্টিটা কমে গেছে। তো চলো এখন দেন যাবো বাড়িতে। আর ঘড়ি কাটা, ও সরি, আজকে হাতে ঘড়ি নেই, যেহেতু আমি সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি বৃষ্টিটা দেখে। তো চলো আজকে সারাদিন যা যা করবো সেটা তোমাদেরকে শেয়ার করবো, আর দেখতে থাকো। যাই হোক ভাই, এখন আকাশ হয়ে গেছে পরিষ্কার, ঠিক আছে, মোটামুটি আধা ঘন্টা মতো বৃষ্টি হলো। তো চলো এখন দেন যাবো বাড়ি। আর ভাই বৃষ্টি হলো না, রাস্তাঘাটের অবস্থা দেখো কি হয়ে যায়। আর ভয় লাগে কি বলতো গাইস, পেরেক ফেরেক না চাকায় ফাঁকায় ঢুকে যায়, জানো তো, আমার বাইকটার অবস্থা পুরো খারাপ, পেছনের চাকাটা পাল্টাতে হবে। তো যাই হোক ভাই, চলো বাড়ির দিকে যাই, তারপর দেন যা যা করবো শেয়ার তো করছি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
A few moments later.
যাই হোক, অফিসে কিন্তু অনেকক্ষণ আগে চলে এসেছিলাম। আমি আর কৌশিক এখন যাচ্ছি একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা মিশনে। মিশনটা হচ্ছে লেডিস ওয়াশরুমে একজন আটকে গেছে, তাদের এখন সেই মহিলাটাকে আমরা বের করতে যাচ্ছি। মহিলা না ভাই, ভালো ভালো দেখতে, পরে বলছি কথা, ঠিক আছে? এসে গেছে ফ্লোর। দেখো রায়বাবু, বয়স্ক লোক, কিছু বলছি না, ঠিক আছে, এবং হাত পাত চালিয়ে দেবো, আমার মা বুঝতে পারবে। খাওয়ার টাইমে ডিস্টার্ব। ব্যাগ কই? যাই হোক, অনেক কাজ বাজ করেছি, মিশন কমপ্লিট, এখন গিলতি যাবো।
ক্ষম হে মম।
দাও তো বেশি বক
মানে কি?
কোথাকার, মানে আদিকালের ভাষাগুলো কোথেকে শিখে দেন আমাদের কাছে এসে মা বলবে, আমরা সব বুঝি না।
আমায় ক্ষমা করুন, আমায় ক্ষমা করুন।
সংস্কৃত ভাষা, সংস্কৃত।
মম মানে নিজেকে, ক্ষম হে মম, আমাকে ক্ষমা করুন।
তুমি আমি একটা কথা বলবো, তুমি এইসব চাকরি বাকরি ছেড়ে দিয়ে তুমি ওরা পাঠশালা খুলে বসো, কে যাও।
ও বাবা,
ওইখানে পাঠশালা,
আমার ভাষা
এ চাকরি বেশি কথা বলবি না, তোকে বলেছি কিন্তু আমি।
ওইখানে পাঠশালা খুলবে,
পাঠশালা মানে কি বলতো?
লড়কি লোক পাঠশালা,
अरे कहना क्या चाहते हो?
ও, ওটা লড়কি লোকের হয়, ছেলে লোকের হয় না, লড়কা লোকের হয় না।
ছেলে লোক হয় না, ছেলে মেয়ে চারটা পাঁচটা মেয়ে রাখলে তাড়াতাড়ি সব ঢুকবে বাবা।
কি বলবে তাহলে বলো? এ তুমি কিছু বলতে পারছো না এবার?
পাঠশালা বলতে যেখানে সব বাচ্চা ছেলে মেয়ে সব
ওই দেখ, ও মারা কি ভাবলো বুঝেছো তুমি?
ওই রায়বাবুর মতনই ভাবছে।
রায়বাবুর সামনে না না, রায়বাবুর সামনে কি আসবে না, রায়বাবুর সামনে কি পাঠশালা খুলে বাচ্চা আসবে?
তাহলে ও কি ভাবলো বলো তো? ও ভুল ভাবলো।
মারা টাক মারা হয়ে চলে যাবে। হ্যাঁ
রায়বাবুর কোয়ালিফিকেশন জানিস কত অব্দি?
না, থাকুক
এখন যদি পারে না উনি 10টা লোককে পড়িয়ে খাওয়াতে পারবে।
খাওয়া দাওয়ার পরে দাঁড় মারা দাঁড় না,
তাহলে এখানে কি করছে? তাহলে ওইটা তো ভালো কাজ, ওইটা তো ভালো কাজ।
ওটাই তো
10টা বিদ্যার্থী ধরলে 10,000 টাকা ইনকাম হয়ে গেল।
শোন না, এ তুই চামারগিরি করিস না।
একদিন একদিন থাকে না বলে তো তাই।
কেন কত চলে যায়?
উনি যদি প্রত্যেক দিন ডিউটি করতো সকাল 8টার সময় রাত্রি 8টার সময় চলে যেত, তাই রাত্রি 8টার সময় গিয়ে পড়তে হবে।
ছেড়ে দাও চাকরিটা, চাকরিটা কত পায়?
মেনলি ব্যাপারটা কি হয়েছে, এবারে মারা মার খাবে,
8,000 9,000 টাকা পায়।
হ্যাঁ, আর পড়া তুই এখন স্টার্ট করে তুই 10টা লোককে ধরতে পারবি একসাথে?
শিওর মার খাবি তুই এবার।
ও অফের কফি লাগবে
যাই ভাই, খাওয়া দাওয়ার পরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, ঠিক আছে। আর এখন নিচে এসে আর এরা আপনারা যা চব্য করছে, বেশিরভাগ তো এই চামারটা। মারা 3 বছর হয়ে গেল তোর খাওয়ানোর কথা, এখনো খাওয়াচ্ছিস তুই।
খালি খাওয়া খাওয়াবো খাওয়াবো লড়াটা খালি মাথা পাকা, কোনো টাক মাথা কোনো লড়া মাথা লড়া বলে।
হারামকে খেতে ভালো লাগে। হ্যাঁ
চা খাওয়ালেও তো কথা বলে দিলে তো খালি চা খাওয়াবো।
না, আমি চা খাওয়ার কথা তো ভয় বলিনি, আমি তো চা খাওয়ার কথা বলেছি, আমি চা খাওয়ার কথা কোনো বলেছি?
হ্যাঁ
এখানে অন্য তুই যেটা খাওয়াবি বলেছিলি।
এই চাটা তো খাওয়াবে বললো উমেশ, তুই আমার কাছ থেকে তাহলে পয়সা নিলি?
হ্যাঁ তাহলে
আরে ওকে আসতে দেখো।
যাই ভাই, আমাদের অফিসে এরকম একটু টুকটাক চলে, ঠিক আছে। যাই হোক চলো চা ফা খাই, আর বিকেলবেলার টাইমে চা না খেলে হয় না আমাদের, ঠিক আছে। আর এখন গাছ ঘড়ি কাটায় বেশি না, ঘড়ি কাটা 5:30 বাজে, আর ঠিক মোটামুটি 6টা 6:30 নাগাদ দেন চলে যাবো এখান থেকে বাড়ি। এখানে না অনেক অনেক জিনিস আছে দেখবে। এই গাছগুলোতে না গাছ একটা মোচা হয়েছিল, ঠিক আছে, তারা গল্পটা সামনে বলছি, এই গাছটাতে একটা মোচা হয়েছিল, ঠিক আছে। মোচাটা মানে
ওনারা টিফিন নিয়ে এলাম।
এই যে এই লোকটা, এই যে রায়বাবু।
মোচাটা শোনো, মোচাটা পুরোপুরি মানে মানে খতম হয়ে গেছে, মানে কলা হয়ে গেছে, মানে মানে ফল বেরিয়ে এসছে। এই মানে বয়স্ক লোক, প্রথম কথা হচ্ছে ইনি হচ্ছে মানে কি বলে শুনে জ্ঞানী হয় না, শুনে জ্ঞানী, ইনি হচ্ছে মানে ওরকম টাইপের লোক, ঠিক আছে। বলছে কি মোচাটা পেরে নাও, মোচাটা খুব ভালো আছে, কিন্তু ফুল ফল সমেত কিন্তু খাওয়া যায় না।
মোচা কাকে বলবি?
তো উমেশকে কি বললো শুনতে পেলেন?
প্লিজ লাইট দাও।
বলছে মাসির চপ।
তোরা কি বলবো বলো, প্রতিটা কথায় ওরা ভুল ভাল মানে করে। মোচা কি হয় জানো না, বানিয়ে এনে দিলে তো গাবা গাব করে গিলে নেবে, হারাম করছো।
বলবি তো দে, নিয়ে এসে দে।
তোমার আজকারা পেপে এগুলো হচ্ছে বলেছি টাক বাবু, বয়স্ক লোক কিছু বলছি না, এবার হাত পাত চালিয়ে দেবো তখন কিছু বলতে পারবে না।
ও ও
মানে বেলিয়াঘাটা ছুটতে হবে, বেলিয়াঘাটা যেতে হবে।
ওর লোক ভালো, লোক ভালো। যা
দেখো রায়বাবু, উমেশ দা লোকটা ভালো, কিন্তু দোষের মধ্যে
দিলদার
দিলদার, ওকে আমরা একবার চামার বলবো না আজকে, ওকে বলবো দিলদার। লজ্জাও পায় না
মেয়ে মাধ্যমিকে পাশ করলো, আবার মনে হয় মাধ্যমিক হবে, ঠিক আছে, আবার মনে হয় মাধ্যমিক হবে, ঠিক
দেখেছিস দেখেছিস চেহারাটা কত শুকিয়ে গেছে, তুই দেখ, খেয়াল কর চেহারাটা সত্যি শুকিয়ে গেছে।
না, এইচএস হবে এবার, মাধ্যমিক তো ধরো হয়ে গেছে 2 বছর আগে, এবার এইচএস হবে।
আছে। হ্যাঁ হ্যাঁ, না না, আবার মাধ্যমিক পরীক্ষা চলে আসছে, যারা নাইনথে ভর্তি করায়, এখনো অবধি
ও হ্যাঁ হ্যাঁ, মানে ওর মেয়ের মাধ্যমিক দিয়ে এইচএস দেওয়ার সময় হয়ে গেল, কিন্তু ওর
মিষ্টি খাওয়ানোর টাইম হলো না। বলছে একতলা, মানে একতলা মানে বিয়ারিতে এক হাঁড়ি,
এই ব্যাপার।
একটা লুকুন দানাও জুটলো না, ওই জন্য একে নাম দিয়েছি দিলদার।
হে ভগবান, তুমি আমাকে তুলে না তুলে না, লম্বাটা সিঁড়ি দাও, আমি ভেবে উঠে যাচ্ছি।
মারা খাবিয়ে দেবো, দাঁড়া না, এই অফিস যেতে দে, মালিক ফালিক চলে যায়।
শোন এ তুই এবারে এখানে থাকতে খাওয়াতে পারলে তুই এখান থেকে চলে গিয়ে খাওয়াবি,
হ্যাঁ ঠিক আসবো, তোমার খাবিয়ে যাবো, সত্যি বলছি।
তুই আর বেশি বকিস না। তো গাইস এখন আমাদের টার্গেট আছে এই গাছের মধ্যে এই ভেতরের দিকে আর একটা মোচা আছে জানো তো, মোচাটা ভাই আমরা পেরে নিয়ে চলে যাবো বাড়িতে, ঠিক আছে। আমাদের এইসব ধান্দা।
আর এই লোকটা দেখো কি খাচ্ছে, দেখো এই লোকটা মুখ দিয়ে ধোঁয়া বেড়াচ্ছে, দেখো
দেখো
কেন
এটা क्या खाता है तुम लोग,
এই দেখো।
এসব ইয়ে করো না, হ্যাঁ এসব দিও না।
बीड़ी फीड़ी खाता है।
কি করছিস ভাই তোরা এখন?
আমরা একটা কন্ট্যাক্ট পেয়েছি,
পাকা পাকা লাগাচ্ছিস, কি ব্যাপার, থাকবি নাকি এখানে?
বাড়ির কন্ট্যাক্ট পেয়েছি ভাই। পুরো ফুল সেটিং কত বলতো?
এই ছিল তোর মনে?
পুরো ফুল সেটিং কত বলতো?
কি বলবো, চারতলায় উঠতে না ভাই অবস্থা খারাপ হয়ে গেল আমার। ও আমি একটু আগে জাস্ট কাছ থেকে এলাম, কাছ থেকে এসে গোপালকে ফোন করলাম, ভাই কোথায়? বলছে যে দোকানে যে ওপরে চারতলায়। আমি ভেবেছি না তো পার্টি ফার্টি হচ্ছে হয়তো। ও মা, ডেকে নিয়ে এসে এই অবস্থা, দেখি পাখা লাগাচ্ছে। কীরকম মিস্ত্রি যে লাগিয়েছিস, পাখা চলছে না।
চলবে না মানে মনে হয় আমি লাগিয়েছি।
ও পাখা চলছে।
এই করছে বড়
ব্লেড গুলো দেখো খালি। হাওয়া হাওয়া কোথায়?
কি বে মানে ওরা, হ্যাঁ
হাওয়া কই? তাই তো ওরা বন্ধ না, হাওয়া নেই। কি মিস্ত্রি হয়েছিস ভাই তুই?
ওই ইয়ে করেছে। এ মা এটা ঘোড়া পুরো।
ভাবলাম পার্টি ফাটি হচ্ছে, ডেকে নিয়ে এসে দেখছি এখানে লাইট ফাইট লাগাচ্ছে।
কোন দিক দিয়ে?
এই ছিল তো মনে ভাই, নিচ থেকে চারতলায় ওটা কোনো কষ্ট নেই জানিস তো, তোর কোনো ধারণা আছে? হ্যাঁ গাইস, এই মাত্র জাস্ট ঘরে ঢুকলাম, প্রীতমদের সঙ্গে একটু আড্ডা ফাড্ডা মেরে। এখন ঘরে ঢুকে গাইস বিশাল জোরসে খিদে লেগে গেছে। আর আজকে আমাদের ঘরে রাত্রিরের ডিনার কি জানো? এখানে হচ্ছে তরকা, আর এখানে হচ্ছে গাইস পরোটা। সত্যি কথা বলতে গেলে তরকা কিন্তু আমার সেরা লাগে, ঠিক আছে? ভালো? হ্যাঁ
না, দেখবো।
নুন হয়নি, খাইয়েও দিতে হয় তাই তো? কি বলবো,
এত ভালোবাসা রাখবো কোথায়?
তোমরা কেউ খাবে? বলো,
এত ভালোবাসা রাখবো কোথায়?
গর্ত করে বুঝতে রাখ।
ভক্তটা করবো কোথায়? ঘরে না বাইরে?